আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে না চাইতে একেবারেই আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানদের ঘরে, ইমানদারদের ঘরে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে পাঠিয়েছেন। এটা যে কত বড় নিয়ামত, এটা যে কত বড় নিয়ামত, এটা চোখ বন্ধ হলেই কেবল বুঝে আসবে। একটা মানুষ যদি সারা পৃথিবীরও মালিক হয়, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়, সবচাইতে দুনিয়ার লাইনে বড় বুদ্ধিমান হয়, ইজ্জত সম্মান তার সুখ্যাতি থাকে, সারা পৃথিবী তাকে চিনে, সুখের যত আসবাব আছে সব তার কাছে বিদ্যমান রয়েছে, এমন একটা ব্যক্তি যদি ঈমানহীন হয়, তার কাছে যদি ঈমানের মতো দৌলত না থাকে, তো মৃত্যুর পরে যে চিরস্থায়ী জীবন আছে, ওই চিরস্থায়ী জীবনে সে ব্যর্থ, চিরস্থায়ী জীবনে সে ধ্বংস, তার কাছে কিছুই নেই। কারণ আখেরাতে, দুনিয়াতে মানুষ যত সৎ কাজই করুক, যত ভালো কাজই করুক, এমন কোনো ভালো কাজ নাই সে করে না, এমন কোন মানবতার সেবার লাইনে সৃষ্টি সেবামূলক এমন কোনো কাজ করার বাকি সে রাখে নাই, কিন্তু তার কাছে ঈমান নাই, তার কাছে বিশ্বাস নাই। তো এই সমস্ত কাজ পরকালীন জীবনে তার চুল পরিমাণ, তিল পরিমাণ উপকারও তার করবে না। ঈমানটা এমন জিনিস। আর যার কাছে ঈমান আছে, যার কাছে ঈমান আছে, তার কাছে দুনিয়ার সুখের কোনো সামগ্রী তার কাছে নাই, দুনিয়ার কোনো চিজ ও আসবাব তার নাই, না সম্পদ নাই, সম্পদও তার কাছে নাই, ইজ্জত সম্মানও নাই, প্রভাব প্রতিপত্তিও নাই, দুনিয়ার কোনো মানুষ তাকে চিনে না, শোহরত সুখ্যাতি কিচ্ছু তার নাই, কিন্তু তার কাছে ঈমান আছে। তো এই ঈমানদার যখন মৃত্যুবরণ করবে তার কাছে সব আছে। কারণ এই ঈমানের উপর ভিত্তি করেই চিরস্থায়ী জীবনের সফলতার, চিরস্থায়ী জীবনের সুখের ফয়সালা হবে।